হাই বন্ধুরা, muscat homemaker থেকে আমি রূপা নিয়ে চলে এসেছি খুব সুন্দর একটা ব্লগ। কেমন আছো তোমরা সবাই? আমরা তো বেশ আছি। আজকে নিয়ে চলে এসেছি খুব সুন্দর একটা রেসিপি। চলো প্রথমে দেখিয়ে দিই। এই দেখো, এটা হচ্ছে একটা পনির। এটা একটা প্রায় এক কিলো পনির। এটাকে ফ্রেশ পনির বলে। এটাকে একদম সবই ফ্রেশ পনির থাকে, কিন্তু তার মধ্যেও কিছু ভাগ থাকে। এটা একদম ফ্রেশ পনির। তো আজকে আমি পনিরের একটা খুব সুন্দর, কি বলবো, একদম প্রথম পাতে খাওয়ার মতো একটা রেসিপি করব। প্রথমে দেখো পনিরটাকে আমি ভিজিয়ে নিয়েছি, আর দিয়ে দেব পরিমাণ মতো নুন। এই নুন দিয়ে জলের মধ্যে এইভাবে পনিরটা ভিজিয়ে রেখেছি। তো আজকে পনির দিয়ে কী রেসিপি করব সেটা দেখতে হলে বন্ধুরা অতি অবশ্যই আমার সাথে থাকতে হবে। ভিডিওটা একদম স্কিপ করবে না। যারা আমার পুরনো বন্ধু আছো তারা তো বন্ধু আছোই, যারা নতুন বন্ধু আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো, এই পনিরটা কিন্তু দেখতে পাচ্ছ পুরোটাই ফ্রোজেন পনির। হ্যাঁ, এই যে তার প্যাকেটটা দেখো, এটা আমি অলরেডি ছিঁড়ে ফেলেছি। এই যে তার প্যাকেটটা এক কিলো। তো এই এক কিলো পনিরের প্রাইস তোমাদের সাথে সেটা শেয়ার করি, প্রায় দু কিলো দু রিয়াল আটশো, অলমোস্ট ছশো এরকম টাকাই হবে। তো এই পনিরটা চলো এখন ভিজিয়ে রাখি। পনিরটা নরম হলে তারপর আবার তোমাদের কাছে আসবো, আর কি রেসিপি করব অবশ্যই শেয়ার করব। বন্ধুরা, তোমরা প্রথমে দেখেছিলে পনিরটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম নুন জলে। তো এখন পনিরটাকে আমি কি করব, ঠিক পিস পিস করে কেটে নেব। প্রথমে এইভাবে পিস করে নেব, তারপরে এরকম সরু সরুভাবে পিস করব। দেখো, পিসটা তোমরা তোমাদের ডিপেন্ড অনুযায়ী করতে পারো, মোটাও করতে পারো, পাতলাও করতে পারো। তা আমি একটু মোটামুটি পাতলাই করছি, খুব একটা মোটা আমি করছি না। তো চলো এভাবে প্রত্যেকটা পিস করে নিয়ে আবার আসছি। তো ফাইনালি দেখো আমি এইভাবে পিস করে নিয়েছি প্রত্যেকটা পনিরের। তো এবার চলো এই পনিরের ভেতরে আমি একটা স্টাফিং দেবো, সেই স্টাফিংটা কি দিয়ে দিই চলো দেখতে থাকো। এবার এখানে দেখো আমি একটা পনিরের স্টাফিং করব, যেটার জন্য এখানে বেশ খানিকটা ধনে পাতা নিয়ে নিয়েছি, আদা নিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি। তো এইগুলোর একটা ভালো পেস্ট তৈরি করে নেব। তো পেস্টটা কিভাবে তৈরি করব, তো চলো পেস্টটা তৈরি করে এসে তার মধ্যে কি কি মিক্স করি সেটাও শেয়ার করব। তো চলো দেখতে থাকো। এই মুহূর্তে দেখো পনিরগুলো আমি যেভাবে কেটে নিয়েছিলাম, এইবার এইরকমভাবে পনিরগুলো একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। এবার পনিরগুলোকে একটু ভালোভাবে ম্যারিনেট করব।
নুন, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। তো হাতের সাহায্যে এপিট ওপিট করে ভালোভাবে এইভাবে ম্যারিনেট করে নেব। তো চলো ম্যারিনেট করে তারপর আবার আসছি। ফাইনালি দেখো ধনে পাতা, লঙ্কার আদার পেস্ট রেডি হয়ে গেছে। এর মধ্যে অ্যাড করে দিলাম পরিমাণ মতো একটু লবণ, অ্যাড করে দেব পরিমাণ মতো, অল্প পরিমাণ একটু ওয়ান স্পুন মতো একটু বেসন, আর অ্যাড করব পাতি লেবু। টকটা তোমাদের মতো তোমরা অ্যাড করো। এইবার ভালোভাবে এইভাবে মিক্স করে নেব। তবে হ্যাঁ, এইটাকে একটু শক্ত বাইন্ড করতে হবে। তো এর মধ্যে আমি একটু কি করব, পনির হালকা ক্রাশ করে এর মধ্যে দিয়ে দেব। এইবার এর মধ্যে অ্যাড করে দিলাম ক্রাশ করে রাখা পনির। দেখতে পাচ্ছ বেশ একটু গাঢ় হয়ে এসছে আগের তুলনায়। তোমরা অনেকেই বুঝতে পেরে গেছো আমি এটা কী রেসিপি করছি। আমি যেটা করছি হচ্ছে paneer pasanda। এটা অনেক রকমভাবে করে, তবে আজকে একটু অন্য ডিফারেন্ট স্টাইলে করব। তো দেখতে থাকো কিভাবে করি। তো চলো এটাকে এবার সরিয়ে নেব। এখন আমি এই paneer pasanda ভাজার জন্য একটা ব্যাটার রেডি করব। তার জন্য নিয়ে নিলাম ময়দা দু চামচ, প্রায় তিন চামচ মতো ময়দা। দিয়ে দিলাম দু চামচ মতোই কর্নফ্লাওয়ার, দিয়ে দিলাম এক চামচ মতো চালের গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে দিলাম পরিমাণ মতো গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিলাম বেকিং পাউডার আর বেকিং সোডা, দিয়ে দিলাম পরিমাণ মতো চাট মশলা।
এইবার অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে ভালোভাবে গুলিয়ে নিতে হবে। আমি এখানে কর্নফ্লাওয়ার অ্যাড করেছি, তোমরা চাইলে কর্নফ্লাওয়ারের জায়গায় তোমরা বেসনও ইউজ করতে পারো। তো চলো ব্যাটারটা তৈরি করে আবার তোমাদের কাছে আসছি। ফাইনালি দেখো ব্যাটারটা গোলা হয়ে গেছে। ঠিক এই রকম থিকনেসে ব্যাটারটা গুলতে হবে, যাতে খুব বেশি ভারী না হয়, খুব বেশি পাতলাও না হয়। তো চলো এইবার পনিরের ভেতরে যে স্টাফিংটা দেবো সেটা নিয়ে আবার তোমাদের কাছে আসছি। চলো ফাইনালি দেখো পনিরগুলো তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। এখানে রয়েছে পেস্ট। চলো এইবার আমি কি করব, এইভাবে এক একটা পনির নেব, নিয়ে ঠিক এইভাবে করলাম। এরপরে যেটা করব, আগেই বলেছিলাম আজকে আমি একটু নতুনভাবে paneer pasanda বানাবো, যেটা হচ্ছে এখানে একটা আমি চিজ অ্যাড করলাম। এরপরে কি করব, এখানে আরেকটা পনির দিয়ে এটাকে বন্ধ করে দিলাম। বুঝতে পারছো? এইভাবে আমি পনিরগুলোকে রেডি করব। তো চলো এক এক করে দেখে নাও কীভাবে পনিরগুলো রেডি করি। Finally paneer pasanda stuffing cheese সমেত একদম রেডি। চলো এইবার কীভাবে ভাজি সেটাও তোমাদের সাথে শেয়ার করি। ফাইনালি বন্ধুরা আমি দেখো গ্যাসে কড়াইটা বসিয়ে এবার এর মধ্যে তেল অ্যাড করব। চলো তেলটা গরম হোক, তারপর আবার আসছি। এইবার দেখো বন্ধুরা আমি কিভাবে ব্যাটারে পনিরের স্টাফিংটা এইভাবে দিলাম, দিয়ে ঠিক ওলট পালট করে চারদিকটা নিয়ে এইভাবে আমি ছেড়ে দিলাম।
সেম এইভাবেই আরেকটাও এভাবে ছেড়ে দিলাম। চলো দেখি এটা ভাজার পর কীরকম হয়। এভাবে একটা দিক ভাজা হালকা হয়েছে, তারপর ঠিক এইভাবে উল্টে দিলাম আরেকটা দিক। চলো ভাজা হোক, তারপর আবার আসছি। ফাইনালি দেখো একটা দিক হয়ে গেছে, এদিকটা উল্টে দিলাম, এদিকটাও হয়ে গেছে, এদিকটা উল্টে দিলাম। দেখো আরেক রাউন্ড আমি এইভাবে পনির স্টাফ করে আরেক রাউন্ড দিয়ে দিলাম। cheese paneer pasanda এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানিও কিন্তু বন্ধু বন্ধুরা। এই পনিরগুলোকেও আস্তে আস্তে এপিট ওপিট করে উল্টে নেব। চলো পুরোটা ভাজা হোক, আবার আসছি। ফাইনালি paneer pasanda আমার একদম রেডি বন্ধুরা। গরম গরম প্রথম পাতে বা স্ন্যাক্সে তোমরা এই ধরনের cheese paneer pasanda একদম রেডি। তো যদি বন্ধুরা আজকে আমার cheese paneer pasanda রেসিপি তোমাদের ভালো লাগে, ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে like, comment, share and subscribe করতে একদম ভুলো না। Thank you for watching. Tata.